আবার নিয়ে আসলাম বাংলা পরিভাষা। কারেন্ট অ্যাকাউন্টের বাংলা পরিভাষা হচ্ছে চলতি হিসাব, চলতি হিসাব। গ্র্যাচুইটি এর বাংলা পরিভাষা হচ্ছে পরিতোষিক, পরিতোষিক। অ্যাটাস্টেড এর বাংলা পরিভাষা হচ্ছে সত্যায়িত। হেভেনলি বডি বাংলা পরিভাষা হচ্ছে জ্যোতিষ্ক। ইপিকারিজমের বাংলা পরিভাষা হচ্ছে ভোগবাদ। বেসিন শব্দটির বাংলা পরিভাষা হচ্ছে অববাহিকা। ফরজারি শব্দের বাংলা পরিভাষা হচ্ছে জালিয়াতি। ডিফেন্ডেন্ট শব্দের সঠিক পরিভাষা হচ্ছে বিবাদী। কম্পারেটিভ শব্দটির পরিভাষা হচ্ছে তুলনামূলক। এটিকুয়েট শব্দটির সঠিক পরিভাষা হচ্ছে শিষ্টাচার। কোড শব্দের পরিভাষা কোনটি? এটার উত্তর হবে সংকেত।